হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার বাবার নাম ছিল আজর।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাবার নাম ছিল আজর।
উনি মূর্তি পূজক ছিলেন।
উনি মূর্তি পূজক ছিলেন,
উনি অত্যন্ত সুন্দর নিপুণ কারিগর ছিল।
উনি অত্যন্ত সুন্দর নিপুণ কারিগর ছিল।
বাদশা নমরুদ অনেক টাকার বিনিময়ে তার এই মূর্তি ক্রয় করত।
বাদশা নমরুদ অনেক টাকার বিনিময়ে তার এই মূর্তি ক্রয় করত।
তো ওনার ইচ্ছা ছিল যে আমার ছেলে ইব্রাহিম
তো ওনার ইচ্ছা ছিল আমার ছেলে ইব্রাহিম
উনি আমার মতো নিপুণ কারিগর হবে।
উনি আমার মতো নিপুণ কারিগর হবে, আমার মতো নিপুণ কারিগর হলে তার বিশেষ করে ডাল ভাতের তো অভাব হবে না।
আমার মতো নিপুণ কারিগর হলে তার বিশেষ করে ডাল ভাতের তো অভাব হবে না। সকলেই চায় যে আমার পরে আমার ছেলে যেন কষ্টে না থাকুক,
সকলেই চায় যে আমার পরে আমার ছেলে যেন কষ্টে না থাকে,
কিন্তু ইনি সব সময় এক রবের সন্ধানে থাকে, মূর্তি পূজা বানায় না,
কিন্তু ইনি সব সময় এক রবের সন্ধানে থাকে, মূর্তি পূজা বানায় না,
আজরের সঙ্গে সময় দেয় না।
আজরের সঙ্গে সময় দেয় না।
একদিন একটি মেলা হবে,
একদিন একটি মেলা হবে,
এই মেলাতে সকলেই গেছে।
এই মেলাতে সকলেই গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি যাবে না?
ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি যাবে না?
তিনি উত্তর দিলেন, ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ বাবা, আমি যেতে পারবো না।
তিনি উত্তর দিলেন, ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, যেতে পারবো না।
ইব্রাহিম আলাইহিস সালাম মেলায় গেলেন না,
ইব্রাহিম আলাইহিস সালাম মেলায় গেলেন না,
সবাই মেলাতে চলে গিয়েছে।
সবাই মেলাতে চলে গিয়েছে।
In the mean time Ibrahim আলাইহিস সালাম বললেন, সবাই যখন যেহেতু মেলায় চলে গিয়েছে, এখন দেখি ওদের হুদার সঙ্গে একটু ফাইট করে আসি।
In the mean time বললেন, মেলায় চলে গিয়েছে, ওদের হুদার করে আসি।
আসলে খোদা না, হুদা।
খোদা না হুদা,
এটা কুড়াল নিছে, এই কুড়ালটা নিয়ে চলে গেছে মন্দিরের ভিতরে।
কোরআন নিছে, কোরআনটা নিয়ে চলে গেছে মন্দিরের ভিতরে।
একজন নবীর গায়ে রব্বুল আলামিন চল্লিশ জন বীর পুরুষের শক্তি দান করেছেন।
একজন নবীর গায়ে রব্বুল আলামিন চল্লিশ বীর পুরুষের শক্তি,
আল্লাহু আকবার। উনি একটি কুড়াল নিয়ে
কোরআন নিয়ে
চলে গেলেন মন্দিরের ভিতরে।
চলে গেলেন মন্দিরের ভিতরে।
গিয়ে দেখে মন্দিরের ভিতরে মূর্তির সামনে অনেক রকমের খাবারের আইটেম, রসমালাই, বিভিন্ন রকমের খাবারের আইটেম, কলা, কিন্তু কেউ খায় না।
গিয়ে দেখে মন্দিরের ভিতরে মূর্তির সামনে অনেক রকমের খাবারের আইটেম, রসমালাই, বিভিন্ন রকমের খাবারের আইটেম, কলা, কেউ খায় না।
উনি বললেন, কি ব্যাপার, খাও না কেন?
কি ব্যাপার, খাও না কেন?
ফাকালা আলা তাকুলুন, খাচ্ছ না কেন, কি হয়েছে তোমাদের?
কি হয়েছে তোমাদের?
মা লাকুম লা তানতিকুন, কি হয়েছে, কি ব্যাপার, খাও না কেন, কথা বলো না কেন?
কি হয়েছে, কি ব্যাপার, খাও না কেন, কথা বলো না কেন?
খায় না, কথা বলে না, রাগ উঠবে কি উঠবে না?
খায় না, কথা বলে না, রাগ উঠবে করবে না।
এবার কোরআনগুলো নিয়ে আচ্ছা মতো পিটানো শুরু করছে,
এবার কোরআনগুলো নিয়ে শুরু করছে,
সব মূর্তিগুলারে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে।
সব মূর্তিগুলো ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে।
একটা মাত্র বড় মূর্তি, ওই মূর্তির গায়ে কুড়ালটা ঝুলিয়ে রাখছে।
একটা মূর্তির গায়ে কোরআনটা ঝুলিয়ে রাখছে।
শয়তান চলে গেছে, দৌড়াইতে দৌড়াইতে শয়তান চলে গেছে।
শয়তান চলে গেছে,
গিয়ে বলছে, এই শুনেছ, আজরের ছেলে ইব্রাহিম মন্দিরে ঢুকে সব মূর্তিগুলোকে ভেঙে শেষ করে দিয়েছে।
সেই আজরের ছেলে ইব্রাহিম মন্দিরে ঢুকে সব ভেঙে শেষ করে দিয়েছে।
এসে দেখে সত্য তাই।
দেখে সত্য তাই।
নমরুদের কাছে বিচার, নমরুদকে বিচার দেওয়া হলো।
নমরুদের কাছে বিচার, নমরুদকে বিচার দেওয়া হলো।
নমরুদ তাকে প্রশ্ন করলো, তুমি কি এই মূর্তি ভেঙেছ?
নমরুদ তাকে প্রশ্ন করলো, তুমি কি মূর্তি ভেঙেছ?
উনি বললেন, আমি তো শুনেছি এই কুড়ালটি নাকি বড় মূর্তির কাঁধে ছিল, তাহলে বড় মূর্তি এই কাজটা করেছে, আমি করি নাই।
আমি তো শুনেছি এই কুড়ালটি নাকি বড় মূর্তির কাঁধে ছিল, তাহলে বড় মূর্তি এই কাজটা করেছে, আমি করি নাই।
ওরা উত্তর দিল, আমাদের এই মূর্তিগুলো তো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, মারামারি করতে পারে না, খেতে পারে না, সে আবার এই কাজ কেমনে করবে?
ওরা উত্তর দিল, আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, করতে পারে না, খেতে পারে না, সে আবার এই কাজ কেমনে করবে?
উনি হকের দাওয়াত দিয়ে দিলেন, যেই মূর্তিগুলা
উনি হকের দাওয়াত দিয়ে দিলেন, যেই মূর্তিগুলা
কথা বলতে পারে না, খেতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, কোনো উপকার অপকার কিছুই করে না, এই মূর্তিগুলোর ইবাদত আপনারা কেন করেন?
কথা বলতে পারে না, খেতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, কোনো উপকার অপকার কিছুই করে না, মূর্তিগুলোর ইবাদত আপনারা কেন করেন?
বাদশা বুঝে ফেললেন ইব্রাহিম ছাড়া এই কাজ কেউ করে নাই।
বাদশা বুঝে ফেললেন ইব্রাহিম ছাড়া এই কাজ কেউ করে নাই।
বাদশা বলল, ইব্রাহিমকে আগুনের ভিতরে দিতে হবে।
বাদশা বলল, আগুনের ভিতরে দিতে হবে।
আগুনের কুণ্ডলি জানালা হলো, বনের দামি দামি অনেক বড় বড় কাঠ কেটে এনে কয়েকদিন যাবৎ আগুনের কুণ্ডলি জ্বালানো হলো।
আগুনের জানালা হলো, বনের দামি দামি অনেক বড় বড় কাঠ কেটে এনে কয়েকদিন যাবৎ আগুনের কুণ্ডলি জ্বালানো হলো।
আগুন অনেক উপরে উঠে গেছে।
আগুন অনেক উপরে উঠে গেছে।
এখন ইব্রাহিমকে এই আগুনের ভিতরে ফেলবে কেমনে?
এখন ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলবে কেমন?
শয়তান বুদ্ধি দিল,
শয়তান বুদ্ধি দিল,
চড়ক গাছ ঘোরাতে হবে, এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের ভিতরে ফেলতে হবে, নয়তো আপনারা ফেলতে পারবেন না।
চড়ক গাছ ঘোরাতে হবে, এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলতে হবে, নয়তো আপনারা ফেলতে পারবেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর
ইব্রাহিমের সামনে আসলেন।
ইব্রাহিমের সামনে আসলেন।
আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন।
আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন।
ইব্রাহিম বললেন, আব্বা, দুনিয়ার সকলে আমাকে মিথ্যাবাদী বলেছে, আমার কোনো কষ্ট নাই, দুনিয়ার কেউ আমার ইসলাম মানে নাই, আমার রবকে মানে নাই, তেমন কোনো কষ্ট নাই, কিন্তু বাবা আপনি আমার কথা মানলেন না, আমার কালেমা পড়লেন না, কিয়ামতের দিন আপনি জাহান্নামে যাবেন আর আমি জান্নাতে থাকবো, আমি ইব্রাহিম ওই সহ্য করতে পারবো না বাবা।
ইব্রাহিম বললেন, আব্বা, দুনিয়ার সকলে আমাকে মিথ্যাবাদী বলেছে, আমার কোনো কষ্ট নাই, দুনিয়ার কেউ আমার ইসলাম মানে নাই, আমার রবকে মানে নাই, তেমন কোনো কষ্ট নাই, মানলেন না, আমার কালেমা পড়লেন না, কিয়ামতের দিন আপনি জাহান্নামে যাবেন, আমি ইব্রাহিম করতে পারবো না।
দুনিয়ার কেউ বুঝে নাই আমাকে, ঠিক আছে কষ্ট নাই, কিন্তু আপনি বাবা হয়ে আমারে বুঝলেন না, এখানেই আমার কষ্ট।
কেউ বুঝে নাই আমাকে, ঠিক আছে কষ্ট নাই, কিন্তু আপনি বাবা হয়ে আমারে বুঝলেন না, এখানেই আমার কষ্ট।
ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঠালেন, ভয় নাই, টেনশন নাই।
ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভয় নাই, টেনশন নাই।
নমরুদ সাইয়েদনা ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে ফেলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
নমরুদ সাইয়েদনা ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে ফেলে দিলেন, আল্লাহ আগুনকে বললেন,
খবরদার খবরদার, ও আগুন, তোমাকে একটা নিজাম দিয়েছি, যা পাবা তাই পুড়ে পুড়ে শেষ করে ফেলবা, কিন্তু আজকের দিনের জন্য নিজামটা আমি কেড়ে নিলাম।
খবরদার, ও আগুন, তোমাকে একটা নিজাম দিয়েছি, যা পাবা শেষ করে ফেলবা, আজকের দিনের জন্য নিজামটা আমি কেড়ে নিলাম, খবরদার আমার
আজকের দিন খবরদার আমার ইব্রাহিমের একটা পোশাক পশম যেন না পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন পানির ফেরেশতা পাঠিয়ে দিলেন, ঠান্ডার ফেরেশতা পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পানির ফেরেশতা পাঠিয়ে দিলেন, ঠান্ডার ফেরেশতা পাঠিয়ে দিলেন।
সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো আগুন স্পর্শ করতে পারে না।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো আগুন স্পর্শ করতে পারে না।
এইভাবে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন সৈয়দনা ইব্রাহিমকে আগুনের ভিতরে পোড়ানোর চেষ্টা করলো, কিন্তু নমরুদের আগুন সৈয়দনা ইব্রাহিমের একটা পশম পোড়াতে পারে নাই।
দিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন সাইয়েদনা ইব্রাহিম আগুনের পোড়ানোর চেষ্টা আগুন সাইয়েদনা ইব্রাহিমের পারে নাই।
আজও যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকেও পুষ্প বলে পরিণত করতে পারো।
যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো,
ঈমান লাগবে আমাদের। ওই ঈমান যদি আমাদেরও থাকতো তাহলে ইসরায়েলের বোমা আমাদের কিছু করতে পারতো না। ঠিক কিনা জোরে বলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন, ইব্রাহিম এখানে আর থাকা যাবে না। ইব্রাহিম বিয়ে করে ফেললেন, হাজেরাকে নিয়ে ফিলিস্তিন চলে গেলেন, বাবিল শহর থেকে ফিলিস্তিন চলে গেলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে সাইয়্যিদনা ইব্রাহিম এই দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ছিয়াশি বছর বয়সে, শেষ বয়সে সাইয়্যিদনা ইব্রাহিমকে রব্বুল আলামিন একটা পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন। সুবহানাল্লাহ পড়েন। ছিয়াশি বছর বয়সের যুবক কেউ আছেন আপনার এখানে? আর ছিয়াশি বছর বয়সের ছেলে হবে এরকম পাঠান যুবক কেউ এখানে আছেন? নাই। ছিয়াশি বছর বয়সে যখন ছেলে হলো, আল্লাহর অর্ডার আসলো, ইব্রাহিম এখন আর এই ছেলের কাছে থাকা যাবে না, এই ছেলেকে এমন এক নির্জনে রেখে আসো যেখানে কেউ নাই, জনমানবহীন এক এলাকা, রেখে আসো। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর অর্ডার পেয়ে আবার ফিলিস্তিন থেকে হাজেরা আর ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশুকে নিয়ে এমন এক স্থানে যেখানে কেউ নাই, জনমানবহীন এলাকা, ওই জায়গাটার নাম হচ্ছে সাফা, ওখানে রেখে আবার আল্লাহর আদেশে চলে আসবেন। পেছন দিক থেকে হাজেরা ডাক দিলেন, ডাকার পরে বললেন, স্বামী আমরা কি এমন অপরাধ করেছিলাম যার কারণে আপনি আমাদেরকে এই জনমানবহীন এলাকায় রেখে চলে যাচ্ছেন? কি এমন অপরাধ করেছি আপনি আমাদেরকে একটু বলেন। সাইয়েদনা ইব্রাহিম কোনো কথা বলেন না। ঠিক আছে, কোনো কথা না বলেন, আগে বলেন কে অর্ডার করেছে? আপনার রব যদি অর্ডার করে আর কোনো কথা বলবো না, তিনি আমাদেরকে এখানে বাঁচিয়ে রাখবেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন। যতটুকু পানি তাদের কাছে রেখে এসেছিলেন সব পানিগুলা শেষ হয়ে গিয়েছে। খাবে কি? কেউ তো নাই ওখানে, স্তনে দুধ শুকে গেছে, ইসমাইল খাবে কি? ছোট্ট দুধের শিশু ইসমাইলকে সাফা পর্বতে বালির উপরে, গরম বালির উপরে শোয়া দিলেন। তিনি তাকালেন মারওয়ার দিকে, তাকায় দেখে ওখানে চিকচিক করতেছে, মনে হয় পানি, মনে হয় পানি আছে। কিন্তু ওখান থেকে, কিন্তু ওই জায়গায় গিয়ে দেখে আসলে কোনো পানি নাই, চিকচিক করতেছে বালি। আবার ওখান থেকে যখন সাফার দিকে তাকিয়ে দেখে সাফায় চিকচিক করতেছে কিন্তু কোনো পানি নাই।
এইভাবে একবার নয়, দুইবার নয়, পানির জন্য সাতটা দৌড় দিলেন। রব্বুল আলামিন বললেন আসমান থেকে, ও মহিলা, তুমি যেই সাতটি দৌড় দিয়েছ, আমি আল্লাহর কাছে দৌড়টি এত ভালো লেগেছে, আজকের পর থেকে যতগুলো হাজী সাহেব এই জায়গায় হজ করতে আসবে, হাজেরা মনে রেখো প্রত্যেকটা হাজী সাহেব সাতবার সাফা সাফা মারওয়াতে দৌড় দিবে। সাফা মারওয়াতে যদি দৌড় না দেয় হজই হবে না। আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ওয়াজিব করে দিলেন। সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামের প্রাণ বায়ুটা এখনই বের হয়ে যাবে। একবার পা জড়ো করে, পা একবার শার্ট করে, একবার জড়ো করে। হাজেরা আলাইহিস সালাম ভাবলেন মনে হয় আমার ইসমাইল এখনই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। জীবনের শেষ সময় কলিজার টুকরা ছেলের বুকের উপরে মাথা রাখলেন। ইন the mean time আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের পায়ের আঘাতে জামজামের পানি বের করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। হাজেরা উঠে দেখে কল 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 আওয়াজ করতেছে। উনি বালি দিয়ে ঘেরা শুরু করলেন আর বললেন, জামজাম থাম থাম। আল্লাহ বললেন, হাজেরা এমন বারকাত দিয়ে দিয়েছি, পানি থামা লাগবে না। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেব আসবে এই পানি পান করবে, এই পানি পান করে কেউ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায়, পরিবার কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামকে আবার আল্লাহ তাআলা যখন প্রাপ্তবয়স্ক উপনীত হলো, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বারো বছর বয়স যখন উপনীত হলো, তখন আল্লাহ তাআলা আবার স্বপ্ন দেখালেন। স্বপ্নে দেখলেন উনি তিনার কলিজার টুকরা ইসমাইলকে জবে করতেছে, কলিজার টুকরা ইসমাইলকে জবে করতেছে। তার মানে আল্লাহ বোঝাতে চাইলেন, তোমার ছেলেকে কোরবানি করো, আমার রাস্তায় কোরবানি করো, যাও, এখানে থাকলে আর চলবে না, যাও মক্কায় যাও, সাফাতে গিয়ে দেখো তারা কি করতেছে, তোমার ছেলেকে কোরবানি করো। বারো বছর পরে আসলেন, এসে নিজের কলিজার টুকরা ছেলের সাথে মত বিনিময় করে ছেলেকে বললেন, আমি তো স্বপ্নে যুগে দেখেছি ইসমাইল, তোমাকে আমি কোরবানি করতেছি, তুমি কি বলো? قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। ও আব্বা, আপনার রব যদি আপনাকে আদেশ করে অবশ্যই আপনি তার আদেশ পালন করবেন, ইনশাআল্লাহ আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের কাতারের ভিতরে পাবেন। আমাদেরকে বললে কেমন কি বলতাম, যে আপনি আমার দেখেন আরেকজনের দেখছেন, না পারবো না, বাড়ি ঘর ছেলে পালাইতাম, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কোরবানি করার জন্য যায়, শয়তান আসে না নেই?
নিজের ছেলেকে কোরবানি করার জন্য যায়, শয়তান আছে, শয়তান ধোকা দেওয়া শুরু করছে, ইব্রাহিম তুমি কি করছো?
শয়তান ধোকা দেওয়া শুরু করছে, ইব্রাহিম তুমি কি করছো? তুমি যদি তোমার ছেলে ইসমাইলকে হত্যা করো, শয়তান ধোকা দিচ্ছে।
তুমি যদি তোমার ছেলে ইসমাইলকে হত্যা করো, শয়তান ধোকা দিচ্ছে।
শয়তান কি দেয়?
শয়তান কি দেয়?
শয়তান ধোকা দেয়, খবরদার তুমি তোমার এই ছেলেকে কোরবানি করো না, কোরবানি করলে তোমার খবর আছে।
শয়তান ধোকা দেয়, খবরদার তুমি তোমার এই ছেলেকে কোরবানি করো না, কোরবানি করলে তোমার খবর আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গেলেন,
ইব্রাহিম আলাইহিস সালাম রেগে গেলেন,
পাথর নিয়ে শয়তানকে ছুঁড়ে মারলেন।
পাথর নিয়ে শয়তানকে ছুঁড়ে মারলেন।
একটা নয়, দুইটা নয়, বাপ বেটা মিলে শয়তানকে পাথর ছুঁড়ে মারলেন।
একটা নয় দুইটা নয়, বাপ বেটা মিলে শয়তানকে পাথর ছুঁড়ে মারলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখে কি দেখে না?
আল্লাহ রাব্বুল আলামিন দেখে আল্লাহ বললেন, ও ইব্রাহিম, যাও যাও, তুমি যে পাথরটা মারলা, এই পাথর মারাটা আমার কাছে এত ভালো লেগেছে, আজকের পর যত হাজী সাহেব এই জায়গায় হজের জন্য আসবে, হাজী সাহেব শয়তানকে সুবহানাল্লাহ পড়ে পাথর মারবে।
আল্লাহ বললেন, ও ইব্রাহিম, যাও যাও, তুমি যেই পাথরটা মারলাই, এই পাথর মারাটা আমার কাছে এত ভালো লেগেছে, আজকের পর থেকে যত হাজী সাহেব এই জায়গায় হজের জন্য আসবে, প্রত্যেকটা হাজী সাহেব শয়তানকে পাথর মারবে। সুবহানাল্লাহ পড়েন, পাথর মারবে। আল্লাহ রাব্বুল রবের কাছে এই
আল্লাহ রবের কাছে এই
কাজটা পছন্দ হয়ে গেল।
কাজটা পছন্দ হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কোরবানি করবে।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কোরবানি করবে।
ছেলে আবার বলল, আব্বা আপনি আমাকে এখানে নিয়ে আসছেন, আমার মা জানে না, আমার মা জানে না,
ছেলে বলল, আব্বা আপনি আমাকে এখানে নিয়ে আসছেন, আমার মা জানে, আমার মা জানে না,
আপনি আমাকে সুন্দর করে বাঁধবেন,
আপনি আমাকে সুন্দর করে বাঁধবেন,
টাইট করে বাঁধবেন, যাতে করে নড়তে না পারি।
টাইট করে বাঁধবেন, যাতে করে নড়তে না পারি।
আমি যদি নড়াচড়া করি আপনার কষ্ট হবে।
আমি যদি নড়াচড়া করি আপনার কষ্ট হবে।
আমার রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে নিয়ে গিয়ে দেবেন, আমার মাকে অবশ্যই সবর করতে বলবেন।
মাখা জামাটা আমার মায়ের কাছে নিয়ে গিয়ে দেবেন, আমার মাকে অবশ্যই সবর করতে বলবেন।
সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন।
সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন।
নিজের সন্তানকে যখন জবে করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
নিজের সন্তানকে যখন জবাই করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন পূরণ করেছো, তোমার থেকে যে পরীক্ষা নিতে চেয়েছিলাম তুমি পরীক্ষায় পাশ করেছো।
তুমি তোমার স্বপ্ন পূরণ করেছো, যে পরীক্ষা নিতে চেয়েছিলাম তুমি পরীক্ষায় পাশ করেছো।
ইসমাইলকে কোরবানি করা লাগবে না, ইসমাইল একটা পশম কাটে নাই।
কোরবানি করা লাগবে না।
রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইসমাইলের পরিবর্তে একটা ভেড়া দুনিয়াতে পাঠায় দিলেন।
কাটে নাই। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ইসমাইলের পরিবর্তে ভেড়া দুনিয়াতে পাঠায় দিলেন।
সুবহানাল্লাহ পড়েন।